আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সকালবেলা একটু পরোটা বানাচ্ছি খাওয়ার নাস্তা করার জন্য। তো আমি এখানে একটা পরোটা নিয়েছি আর এই যে ভাজছি, আর আমি তেল ছাড়াই ভাজছি, কারণ আমি যখন ময়ান করেছিলাম তখন একটু তেল দিয়েছিলাম। আর পরোটাতে আমি বাকি তো লবণ দিয়েছি আর একটু চিনি দিয়েছি। আমি পরোটা করার সময় সবসময় একটু চিনি ইউজ করি, আমার কাছে চিনি দিলে ভালো লাগে। আর এই একটা ডিম পোস্ট করে নিচ্ছি পরোটাটা খাওয়ার জন্য। আমার অবশ্য পরোটা চা হলেও হয়, আমি চা দিয়ে পরোটা অনেক লাইক করি। আর তারপর একটা ডিম খাচ্ছি, কারণ সারাদিন একটা ডিম আমি খাই, খাওয়া উচিত সবারই একটা ডিম প্রতিদিন। আমি খাই, কখন আমি দুইটাও খেয়ে ফেলি। তো যাই হোক, এই যে আমার নাস্তা আর চা, নাস্তাটা রেডি করে চাটা চুলোয় দিয়েছি। তো চাপাতি এখন দেওয়ার পরে বলক এসেছে, এখন দুধটা দিয়ে দিচ্ছি। আর আমি সবসময় পাউডার মিল্ক দিয়েই চা খাই, কিন্তু এই কিছুদিন যাবৎ একটু লিকুইড দুধটা দিয়েই খাচ্ছি। তো এখন চা খাবো, চা খাওয়ার পরে কাজ করব আরও, তো সবই আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার সাথেই থাকুন। আর চায় হালকা একটু চিনি দিয়েছি, খুবই হালকা, এক চামচের থেকেও কম। আর চা তো নিয়েছি এক মগ, আমি এক মগ চা সকালবেলা খাই, এটা অভ্যাস। তো এখন আমি চাটা খাবো। আর এখন বাজে হচ্ছে 8:30। তো আপনাদের ভাইয়া বাসায় নেই, সে বের হয়ে গেছে। বাচ্চারা ঘুমোচ্ছে, এখনও ওঠে নাই। তো এই জন্য আমার খাবারটাই আমি তৈরি করেছি। বাচ্চারা অবশ্য পরোটা খাবে না, তারা ব্রেড এমনিতে স্লাইস ব্রেডটা দিয়ে ডিম দিয়ে খাবে, সেজন্য আমার জন্যই শুধু পরোটা করেছে। আপনার ভাইয়া কফি খেয়ে চলে গিয়েছে বাইরে। তো খাওয়া দাওয়ার পরে আমি একটু রান্না করব। আজ চিন্তা করলাম দুপুরবেলা আমি রান্না করব, কি বলে এটাকে, শুটকি রান্না করব। কেন জানি শুটকি খেতে ইচ্ছে করলো। আর কাঁঠাল খেয়েছিলাম, দুই দিনই কাঁঠাল খেয়েছিলাম। তো কাঁঠালের বিচি অল্প কয়েকটা বিচি ছিল, আমি রেখে দিয়েছিলাম, খুবই অল্প কয়েকটা, 15-16টা বিচি এরকমের। তো ওটাকে আমি সুন্দর করে রাত্রবেলায় ছিলে রেখেছিলাম। তো ওটাকে পাতলা পাতলা করে কেটে শুটকি দিয়ে রান্না করব। আর শুটকিটা লইটা আর ছুরি শুটকি মেলানো ছিল, অল্প একটু, বেশি না। তো আমি ওটাকে অলরেডি ভালোভাবে ভিজিয়ে রেখেছি, ওটা ক্লিন করে একটু ছেঁচে নেব।
তো আমি ক্লিন করে ছেঁচে নিয়েছি। আর এখন আমি ফ্রাই প্যানে পেঁয়াজ আর এক টুকরা তেজপাতা দিয়েছি। শুটকিতে একটু তেজপাতা দিলে ভালো লাগে, খারাপ লাগে না, আগে দিতাম না। তো একজনে মানে আমার এক আত্মীয় এরকম দেয়, তো তারটা খেয়ে দেখলাম বেশ মজা লাগে, তারপর থেকে আমি একটু তেজপাতা দিই। আর এখানে আদা রসুন দিয়েছি, শুটকিতে অবশ্যই আদা রসুন দিতে হবে। তো পেস্টও দিয়েছি, আবার রসুনের কোয়া করে রেখেছি, ওটা আমি লাস্টের দিকে দিয়ে দেব। তো এখানে দিলাম ধনিয়ার গুঁড়া, আর আমি শুটকিতে কখনো জিরার গুঁড়ো দেই না, ধনিয়ার গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়েছি। আমি ওটার ভিতরে রসুনটা বেশি দেওয়ার চেষ্টা করি যাতে। আর এই যে কাঁঠালের বিচিটা দিয়ে দিয়েছি। আর কাঁঠালের বিচিটা আমি এই জন্য খেয়ে ফেললাম যে যদি 2-4 দিন বেশি রাখা হয় তাহলে একদম শক্ত হয়ে যায়, আর তখন খেতে ভালো লাগে না। তো কাঁঠালের বিচিটা এই জন্য একটু তাড়াতাড়ি করে ফেলেছিলাম। আর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম বিচিগুলোকে শুকিয়ে, নয়তো দেখা যায় বেশি শক্ত হয়ে যায় বাহিরে থাকলে, কারণ এখানকার ওয়েদারটা খুবই ড্রাই, মানে এত ড্রাই ওয়েদার যে মানে বাহিরে আপনি যেটাই রাখেন আপনার খাবার মুচমুচে থাকবে। যেমন আপনি যদি মুড়ি খোলা রেখে দেন তাহলে মুচমুচেই থাকে, আপনি যে কোনো জিনিস এভাবে থাকে। তো যাই হোক, এখন আমি এটাকে ভিতরে রসুন দিয়ে দিচ্ছি, আস্ত রসুন। এখন আবার একটু নেড়ে চেড়ে দেবো। আর কিছু কাঁচামরিচ দিয়েছি, আর আমি গুঁড়ামরিচটা মোটামুটি দিয়েছি, খুব বেশি দেইনি, কাঁচামরিচের ফ্লেভারই হয়ে যাবে। আর যেহেতু আমি বাংলাদেশ থেকে আচার এসেছে বোম্বাই মরিচের, তো আমি চিন্তা করলাম যেহেতু বোম্বাই মরিচের আচার খাবো সেহেতু শুটকিতে বেশি ঝাল দেবো না, অতিরিক্ত ঝাল দিলে দেখা যাবে খেতে পারবো না, তো আর খাওয়া ঠিকও না, পেটের ভিতরে দেখা যাবে ব্যথা করবে। তো যাই হোক, এই জন্য একটু ঝালটা কম দিয়েছি। আর এখানে আমি একটু শুটকিগুলোকে টাকিয়ে দিচ্ছি ভালো করে, বিশেষ করে ছুরি শুটকিটা, ওটা কিন্তু আমি অলরেডি শিলপাটায় টাকিয়ে দিয়েছিলাম, কিন্তু তারপরও মনে হচ্ছে একটু শক্ত আছে, সেই জন্য তো ঢেকে দিলাম। আর জালটা কমাতে গিয়ে জালটা নিভে গিয়েছে, আবার ধরিয়ে দিচ্ছি জালটাকে আমি। তো আবার ধরিয়ে দিলাম জালটাকে, কম জাল দিয়ে দিলাম। তো খেতে বসে গেলাম। আর এই যে চিকেন রান্না করেছিলাম, বাচ্চারা চিকেনটাই খেয়েছিল, আমরাও একটু নিয়েছি। আর এখানে যে শুটকিটা, আপনার ভাইয়া তো শুটকি এত লাইক করে, সে চিকেন টিকেন পছন্দ করে না, খায় না, আমি একটু খাই। আর যেটা মজার জিনিস এই যে সেই বোম্বাই মরিচের আচার, দেখুন বাংলাদেশের দেশি রসুনের কোয়া আর বোম্বাই মরিচ দিয়ে করা আচারটা এত টেস্টি, আমি আপনাদেরকে বোঝাতে পারবো না যে এত মজা। আমি কে দিয়েছে জানি না, আপনার ভাইয়া কে দিয়েছে, কে দিয়েছে আমি সেটা জানি না।
আপনার ভাইয়া নিয়ে এসেছে, কোনো একজন দিয়েছে, আপনার ভাইয়ের কোনো একজন পরিচিত লোক দিয়েছে। আর দেশ থেকে এসেছে সে, ওই আপনার ভাইয়া মনে হয় বলেছিল বোম্বে মরিচের আচারের কথা, সেজন্য। তো ওই যে আর এই আচারটা আমার কাছে এত ভালো লাগে, আমার মনে হয় আচার দিয়েই আমি শুধু ভাতটা খেতে পারি, আমার কোনো কিছুর দরকার হয় না এরকমের। তো কাঁঠালের বিচি দিয়ে এই বছর এই প্রথম খেলাম শুটকি, কারণ প্রতি বছরই দেখা যায় একটু না একটু কাঁঠাল কেউ না কেউ দিলে বিচিটা আমি রেখে দেই, আর ওই বিচিটা দিয়ে আমি কিছু না কিছু একটা করি। গত বছর আমি ভর্তা করেছিলাম কাঁঠালের, আর এবছর আমি কাঁঠাল শুটকি দিয়ে খেলাম। এখন বিকেল, আমার ছেলেকে একটু স্যান্ডউইচ করে দিচ্ছি, মেজোটাকে দিয়েছি অলরেডি, এখন ছোট ছেলেকে দিচ্ছি। আর ওরা এই ব্রেডটা দিয়ে স্যান্ডউইচটা খুব বেশি লাইক করে। তো ছেলেকে বললাম এসে নিয়ে যাও, আর বললাম খেয়ে তারপরে কতক্ষণ রেস্ট নিয়ে গোসল করে ফেলো, কারণ মাগরিবের পরেই আমার ছেলে গোসল করে। আমি অবশ্য সকালবেলা করে ফেলি, মাগরিবের টাইম এবং সকালবেলা এই দুইটা টাইমে পানিটা ঠান্ডা থাকে, নয়তো এই দেশের পানি ফুটান্ত পানির থেকেও গরম, শাওয়ারের পানিটা গোসল করা যায় না, খুবই কষ্টদায়ক। দুপুরবেলা গোসল করা প্রশ্নই ওঠে না। অনেকে অবশ্য জমানো পানি দিয়ে কম করে বা বাকেটের ভিতরে জমিয়ে রাখে পানি। তো যাই হোক, এখন আমি মাছ রান্না করছি। আমার পাঙ্গাস মাছ এই লাস্ট যতটুকু ছিল ওইটুকু রান্না করে ফেলবো আজকে, কারণ আমি তাড়াতাড়ি এটা ফিনিশ করে ফেলেছি। এই মাছটা হয়তো দেখা যেত বেশি দিন রাখলে আমি খেতে পারতাম না, সেই জন্য। আর এই যে আদা রসুন পেঁয়াজ আমি একসাথেই ব্লেন্ড করে রেখেছিলাম। হয় কি দেখা যায় অল্প পরিমাণ যদি ব্লেন্ডারে দিতে যাই, ব্লেন্ডারের ভিতরে ঠিকভাবে ব্লেন্ড হয় না, কারণ বড় জগে করি, ছোটো জগটা আমার হাত দিয়ে পড়ে ভেঙে গিয়েছিল, তারপর আর কেনা হয়নি। যেহেতু ব্লেন্ডার একটা জগ আছে, আর অন্য কিছু করার জন্য আর একটা ছোট্ট আমার একটা চপার আছে, যার জন্য আর কেনা হয়নি। তো যাই হোক, সেই জন্য আমি আদা রসুন পেঁয়াজ একসাথে করেই করে রেখেছিলাম, আর ওটা দিয়েছি। আর এখানে দিলাম হলুদ মরিচ ধনিয়া জিরা, আর সাথে দিলাম একটা টমেটো। টমেটোটা শুধু একদম মাখা মাখা মাছ ভুনা করলে টমেটোটা দিলে কিন্তু টেস্টি হয়। আর আমি মাঝে মাঝে টমেটোটা পরে দিয়ে দেই, কিন্তু যখন এইভাবে রান্না করি তখন এটাকে আগে দিয়ে দেই। তো টমেটোটা একটু ভালোভাবে ভুনা করে নিয়েছি এবং টমেটোটা গলে গিয়েছে। আর এই সময় আমি এটার ভিতরে দিয়ে দিব আলুগুলো। আলু আমি ভেজে নিয়েছি পাঙাশ মাছের সাথে, মানে মাছটা করে আলু ফ্রাইও করে নিয়েছি। আর পাঙাশ মাছ এভাবে আলু ফ্রাই করে এইভাবে দিলে খুব টেস্টি হয়, আমার কাছে খুব ভালো লাগে। আমার আম্মু এইভাবে করে, আমার আম্মুর কাছেই দেখেছি সে এভাবে করে করে, তার কাছ থেকেই শিখেছি। তো এখন আমি মাছটাকে উপর দিয়ে দিয়ে দেবো একটা একটা করে।
আর পাঙাশ মাছ তো বললাম আজই এই শেষ, প্যাকেটে যতটুকু ছিল, কারণ এটা দেরি মানে লেট করে খেলে আমি খেতে পারি না, আমার কাছে ভালো লাগে না, গন্ধ লাগে, সেই জন্য একটু ফ্রেশ থাকতেই খেয়ে ফেললাম। আর যেহেতু আমি এটা কুটে একটু পানির ভিতরে ধুয়েছিলাম, যার কারণে আমাকে জিজ্ঞাসা করেছিল যে আমি পানির ভিতরে যে মাছ ধুলে কেন গন্ধ আসবে, অনেকে তো ধুয়ে রাখে তাদের গন্ধ আসে না, হয়তো দেশের ওয়েদার মানে দেশে তো তাজা মাছ আপনারা সবাই খান, সেই জন্য হয়তো ধুয়ে রাখলে গন্ধ আসে না। আর এখানে মাছটা থাকেই ফ্রোজেন, বাংলাদেশ থেকে আসে এখানে, তারপরে আমরা কিনি, কয়েকদিন হয়তো সময় লেগে যায়, যার জন্য দেখা যায় যে ফ্রিজে ধুয়ে মাছ রাখলে গন্ধ হয়ে যায়। সেই জন্য আমরা যখনটা তখনই রান্না করে খেয়ে ফেলি। আর এখানে তো কেটে বিক্রি করে পলিথিনের ভিতরে ভরে, যার জন্য দেখা যায় যতটুকু দরকার হয় ততটুকুই আমরা ভিজিয়ে রাখি, তারপর ওটাকে ওয়াশ করে রান্না করি। তো যাই হোক, আমার পাঙাশ মাছ কিন্তু রান্না হয়েছে। আর এখানে আমি কি বলে ওটাকে, করলা ভাজি করতে নিয়েছি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফেরে। আর একটা বড় ফ্রাই প্যানে করলাম, কারণ ছোট ফ্রাই প্যানে বেশি জিনিস নাড়তে কিন্তু একটু কষ্ট হয়, সেই জন্য আমি একটা বড় ফ্রাই প্যান নিয়েছি। আসলে আমার ক্রোকারিজ অনেক আমি দেশে নিয়ে গিয়েছিলাম, মানে পাঠিয়েও দিয়েছিলাম অনেক সুন্দর সুন্দর জিনিস, কারণ আমরা তো জানি যেখানে বেশি দিন থাকবো না, চলে যাব, যার কারণে দেখা গিয়েছে অনেক কিছুই দেশে রেখে এসেছি বা পাঠিয়েও দিয়েছিলাম অনেক কিছু। যার জন্য আমার আগে যেমন এক মানে আরও সুন্দর সুন্দর ফ্রাই প্যান ওগুলো ছিল, তো ভালোগুলো আমি সবই পাঠিয়ে দিয়েছি, আর যেগুলো মনে করেছি যে যাওয়ার সময় নিয়ে যাব না ওগুলোই একমাত্র রেখে দিয়েছি এখানে। আর এখানে আমি পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ আর দিয়েছি হলুদের গুঁড়ো। তারপরে আমি করলাটা দিয়ে দিলাম। এখন করলাটাকে অনেকক্ষণ ভেজে নেব। অনেকে অবশ্য করলা ভাজিতে রসুন কুচি দিয়ে থাকে পেঁয়াজের সাথে, কিন্তু আমরা দেই না কখনো, আমি এভাবে করেই করি সব সময়। হ্যাঁ, তবে চিংড়ি মাছ দিয়ে করলে অনেক সময় রসুন কুচিটা দেই, তবে আমি সাধারণত রসুন কুচি ছাড়াই করি করলা ভাজিটা। তো এখন ভালোভাবে নেড়ে চেড়ে দেবো, আর আমি ঢাকবো না কিন্তু করলা ভাজি, না ঢেকেই করলা ভাজিটা করে ফেলবো, কারণ আমার ধারণা ঢাকলে কালার চেঞ্জ হয়ে যায়, কালারটা মানে কীরকম জানি হয়ে যায়, তখন ভালো লাগে না দেখতে।
তো আমি এভাবে করেই করেছি। দেখুন ফ্রাই প্যানটা বড় হওয়ার কারণে আমার নাড়তে অনেক সুবিধা হয়, পড়ে যায় না। নয়তো ছোটো ফ্রাই প্যান হলে পাশ থেকে দেখা যায় পড়ে যায়। তো নাড়তে টাড়তেও সুবিধা হয়, বিছাতেও সুবিধা হয়। তো 3টা কাঁচামরিচও দিয়ে দিলাম, এটা জাস্ট একটু ফ্লেভারের জন্য দিয়েছি। তো আর একটু নাড়াচাড়া করে তারপরে এটাকে আমি নামিয়ে ফেলবো। মাশাআল্লাহ রান্না আমার শেষ, রান্না নিয়ে ঝামেলা নেই এখন আর, রান্না টান্না শেষ। এখন আমি আমার চা নিয়েছিলাম, চাটা খেতে পারিনি, মাইক্রোওয়েভে দিয়ে রেখেছিলাম। তো এখন আমি চাটা খাবো। অর্ধেকটা খেয়েছিলাম আর বাকিটা খেতে পারিনি। এখন কম বাজে না, এখন কিন্তু 8টা বেজে গেছে। তারপর আমি চাটা খাবো। আর আমার ছেলে গোসল করে ফেলেছে। এখানে পানি এত গরম থাকে, দিনের বেলা গোসল করার প্রশ্নই ওঠে না, পানি ফুটান্ত পানির মতো থাকে। তো সন্ধ্যার পর একটু কম মানে গরমটা কম থাকে, করা যায়। আর আমি তো একদম সকালবেলা গোসল করে ফেলি, কারণ তখন পানিটা একদম সুন্দর নর্মাল থাকে, গোসল করতে আরাম লাগে। তো ছেলে কার্টুন দেখছিল, আমিও ছেলের সাথে বসে বসে কার্টুন দেখছি। আর এই কার্টুনটাও আমার খুব লাইক করি, আমার ভালো লাগে। আমি কিন্তু এখনও বাচ্চাদের মতো বসে বসে কার্টুন ছবি দেখি, খুব পছন্দ করি। তো আমার ছেলেকে ডাকলাম, তুমি গেলা কোথায়, আসো। আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করুন, আপনাদের জন্য দোয়া রইল। তো আজকের মতো বিদায়, মা আসসালামা।